সাংবাদিকদের ভোটও তো দরকার, খালি হিন্দুর ভোট পেলে তো হবে না, সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কত সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন।
সাংবাদিকদের খুশি করার জন্য বলে ফেললেন নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ, সংবাদদাতা, অতএব নবীও সাংবাদিক ছিলেন, এটা বলা যাবে কিনা?
পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক।
তো প্রিয় দর্শক, মুফতি আমির হামজার একটি কথা নিয়ে পুরো দেশ আজকে তোলপাড়, যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন, রসুলকে তিনি সাংবাদিক বলেছেন, এ কথাটা সঠিক বলেছেন নাকি ব্যাঠিক বলেছেন এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেম রয়েছেন। এই 7 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আমির হামজা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন এটা সঠিক নাকি ব্যাঠিক, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেম রয়েছেন। 1 নম্বরে মুফতি জসিম উদ্দিন রহমানী, 2 নম্বর মুফতি আমির হামজা, 3 নম্বর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, 4 নম্বর মুফতি আলী হাসান ওসামা, 5 নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 6 নম্বর মাওলানা আব্দুস সালাম জিহাদি, 7 নম্বর ডক্টর আবুল কালাম আজাদ বাশার। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি জসিম উদ্দিন রহমানীর বক্তব্যটি শুনে আসি।
সাংবাদিকদের খুশি করার জন্য বলে ফেললেন নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ, সংবাদদাতা, অতএব নবীও সাংবাদিক ছিলেন, এটা বলা যাবে কিনা? যে ভাই বলেছেন তিনি একজন মাজলুম কারাবন্দী, এই কারণে আমার আগের ভাষা আর জেল থেকে বের হওয়ার পরের ভাষার মধ্যে অনেকটা পার্থক্য পাবেন, কারণ এদের সঙ্গে আমার জেলখানায় সাক্ষাৎ হয়েছে, সবাই দিনের জন্য কোরবানি পেশ করেছেন। এই কারণে আমি যা বলবো শুধুমাত্র ইসলাহের জন্য, কাউকে ছোট করার জন্য না, হেয় করার জন্য, বরং আপনাদেরকেও বলবো ওলামায়ে কেরামদের ভুল হতেই পারে। যদি কারো বড় কোনো অবদান থাকে, তার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বড় অবদানের কারণে ছোট গুনাহগুলো এমনি মাফ করে দেন। একটা বড় প্রমাণ পেশ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অভিযান চালাবেন, কত গুরুত্বপূর্ণ বিষয়। এই সব প্ল্যান প্রোগ্রামগুলোকে একজন সাহাবী লিখে সব তথ্য মক্কার কাফেরদের কাছে পাঠিয়ে দিলেন। সাহাবীর নাম হাতিব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি সব তথ্য লিখে মক্কায় পাঠাচ্ছেন একটা মহিলার মাধ্যমে। মহিলা রওনা হয়ে চলে গেছে, মক্কার অভিযানের মূল তথ্য সব ফাঁস করে দেওয়া হচ্ছে। আল্লাহ তো জানেন সবকিছু। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন আপনার মক্কা অভিযানের তথ্য কিন্তু চলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবীকে ডাকলেন, একজন আলী আর একজন সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুজনে দুর্ধর্ষ ঘোড়সওয়ার। বললেন দ্রুতগামী ঘোড়া নিয়ে যাও, রওজাতুল খাখ নামক জায়গায় পৌঁছে যাও। ওখানে গিয়ে একটা মহিলাকে পাবে উটের পিঠে সওয়ার হয়ে যাচ্ছে মক্কার দিকে, ওর কাছে একটা চিঠি আছে, নিয়ে চলে আসো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দানি আদরিবু উনুকা হাযাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দিন, আমি এই মুনাফিকটার গর্দানটা উড়িয়ে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তুমি কি জানো লোকটা বদরি সাহাবী? তুমি কি জানো লোকটা বদরি সাহাবী? ওমর কি বললেন? আমাকে হুকুম দিন মুনাফিকটার গর্দানটা উড়িয়ে দিই। আল্লাহ রাসূল বলেন নাই তুমি তাকে মুনাফিক কেন বললা, তওবা করো না, কারণ কথাটা ঠিকই ছিল, সে মুনাফিকই কাজটাই করেছে, কিন্তু সে মুনাফিক না। তুমি কি জানো লোকটা বদরি সাহাবী? লাআল্লাল্লাহ ইত্তালা আলা আহলি বদর, হতে পারে আল্লাহ বদরি সাহাবীদের দিকে উকি মেরেছেন। ফাকালা ই'মালু মা শি'তুম, আল্লাহ বলে দিলেন তোমরা যা ইচ্ছা তাই করো, কাদ গাফারতু লাকুম, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। কাজে ওলামায়ে কেরামদের থেকে অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি হয়ে যেতেই পারে, আমরা সেগুলোকে ইসলাহের জন্য, সংশোধনের জন্য বিষয়গুলোকে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম বিষয় ওটা দিয়েই শুরু করি, নবী। নবী শব্দ নাবাউন থেকে হলে সংবাদ, নবী শব্দটা নবুয়ত থেকে হলে তার অর্থ ভিন্ন, সংবাদ না। নবুয়ত শব্দটা নবুয়ত থেকে, যার অর্থ হচ্ছে উলুব্বু আর সুমুব্বু, উচ্চ মর্যাদা, মহান। নবী নাবাউন থেকে, নাবাউন শব্দের অর্থ হচ্ছে সংবাদ। অতএব এখান থেকে আপনি নবীকে সংবাদ থেকে সাংবাদিক বলবেন, এটা বলা যাবে কি না? না, বলা যাবে না, বলা যাবে না।
নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লা আজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবেন।
আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা।
আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এমনিতে বলি নাই, এ মিথ্যাবাদী এবং চাপাবাজ, ঠিক আছে কি না? তো আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম। সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক, আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়, সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল। কাকে খুশি করতে গিয়ে বলতেছে? ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে, গণমাধ্যমকে খুশি করার জন্য। সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য, তাদের পক্ষে কথা লেখার জন্য, মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যাইয়া, এদেরকে উৎসাহ দিতে যাইয়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে। কথা বলেন ঠিক না বেঠে? তো আমার নবী নাকি সাংবাদিক ছিল, নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি? এটা শুধু বিয়াদবি না, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। আরে বেটা, এই দেশে সাংবাদিকতা অনেকেই করে, হলুদ পাতার সাংবাদিকতা করে, রিয়েল পাতার সাংবাদিকতা করে। এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে, কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন, নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা। সেই নবীর কথার মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহ নাই। আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে, তাকে অনতিবিলম্বে প্রকাশ্যে তওবা করতে হবে। কথা বলেন ঠিক? শুধু তওবা না, শুধু তওবা না, তাকে গ্রেফতার করতে হবে। সে এইভাবে লাগামহীন বক্তব্য দিতে দিতে শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসূল শব্দের অর্থ হলো বার্তাবাহক। রাসূল অর্থ বার্তাবাহক, ঠিক আছে। রাসূল অর্থ কি? বার্তাবাহক, ঠিক আছে। দুই দিন পর আবার এটার উত্তর, এটা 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 এটার এটার ব্যাখ্যা করবে, এই বার্তাবাহকরা আবার বানাইবো ডাক ফিউন। নাউজুবিল্লাহ বলবেন না? কারণ এদের কোনো ধর্ম নাই।
সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কথা সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন। এজন্যই নবীরা আল্লাহ তাআলা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয় অবগত করেন, যাতে তারা মানুষকেও জানাতে পারেন। তিনি যেই প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন, নবী মানে সংবাদবাহক। সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক। সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয়, তাই না? আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয়, তাই না? নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয়, তাই না? নবীরা এই অর্থ সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদবাহক। নাউজুবিল্লাহ। আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে, দুদিন পর যদি এই কথা বলে রাসূল অর্থ বার্তাবাহক, আমার নবী শুধু নবী না, আমার নবী রাসূলও। আমার নবী রাসূল না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি না? কালেমাই তো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, নাকি মুহাম্মাদুর নাবিয়ুল্লাহ। আমার নবী তো তিনি শুধু নবী না, তিনি রাসূলও। রাসূল অর্থ কি? বার্তাবাহক, যিনি মেসেজ নিয়ে যান, বার্তা নিয়ে যান। দুদিন পর যদি বলে এই অর্থে ডাক পিয়নরাও রাসূল, বা আমার রসুল ডাকপিয়ন ছিলেন, আমার রসুল সাংবাদিক ছিলেন, যদি এটা নবী হওয়ার অর্থ হয়, তাহলে আমার রসুল ডাকপিয়ন ছিলেন, সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে, লাগবে না? ওটার ভোটেরও তো দাম আছে। তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে? তাহলে এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাফ করে দিবে, যদি আসলে তার সিরা থাকে, চিকিৎসার দরকার থাকে। কিন্তু কোনো সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে, তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না? কি পায় না? আরে পায় না। নবী রাসূল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? নবী রাসূল দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? আল্লাহর দেওয়া শান। এগুলোর কোনো দুনিয়ার ব্যাখ্যা হয়? দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায়?
কোন এক পাগলা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুক সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই, এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি।
যে আমাদের নবী সাংবাদিক ছিলেন, তিনি এক প্রেক্ষাপটে সাংবাদিকদের সামনে বক্তব্য দিতে গিয়ে এই কথাটি বলে ফেলেছেন। এখন তার বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে গিয়ে অনেকে তাকে কাফের পর্যন্ত ফতুয়া দিয়ে দিচ্ছেন। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবটা একেবারে বলেই ফেলেছেন তিনি কুফরি করেছেন, কাফের। একেবারে মনে হয় মানুষকে কাফের বানানোর মেশিন, যখন যাকে তাকে ফতুয়া দিয়ে দিয়ে একেবারে কাফের বানিয়ে ফেলেন। অবশ্যই সমালোচনা করবেন, সমালোচনার উদ্দেশ্য হবে সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা। আপনি এতে সাফ করেন মানুষকে সংশোধন করার জন্য যদি ভুল হয়, কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে কাউকে অপমান করা, ছোট করা, তখন ওটার সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা এতে সাফ থাকে না, তখন ওটা হয় তার প্রতি জুলুম আর তাকে অপমান করা।
নবী তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আফস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা, ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয়, ও এখন না বুঝছি। তো মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ পৌঁছিয়েছেন। মেসেজ শব্দের বাংলা অর্থ কি? বার্তা। শিক্ষিত ভাইরা কথা বলতে হবে তো, জানেন তো, চুপ থাকেন না। মেসেজ মানে কি? বার্তা, সংবাদ। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আমাদেরকে বার্তা দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই জন্য যারা বড় বড় নবী তাদেরকে বলা হয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি? দূত। রাসূল মানে কি? দূত। তারা আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহর দূত, আল্লাহর প্রতিনিধি। এখন তাদের কাজ কি? তারা যে দূতিয়ালি করলো, তারা যে দূত, দূতের কাজ কি? রাষ্ট্রদূত, এ শব্দটা কি শুনেছেন? মেসেঞ্জার। আমাদের দেশ থেকে তামাম পৃথিবীর বিভিন্ন দেশে সরকারের কিছু দূত থাকে, প্রতিনিধি থাকে, রিপ্রেজেন্টেটিভ থাকে, রাষ্ট্রদূত থাকে। ওরা এই রাষ্ট্রের পক্ষ থেকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রওয়ালা, এমপি, মন্ত্রীরা যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তটা পৃথিবীর অন্য দেশে এই প্রতিনিধির মাধ্যমে তারা পৌঁছায়, তারা কার্যকর করে। তা আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে। কোন কাজ ইবাদত, কোন কাজ ইবাদত না, এটা কি আল্লাহ আমাদের সকলের কাছে ওহী নাজিল করবে, না ওহী নাজিলের জন্য বিশেষ লোক আছে?
এখানে আমরা যারা আছি আমাদের কাছে কি ওহী আসছে? কিন্তু নবীদের কাছে আসছে কিনা? এই ওহী আসার কারণে তো নবীরা নবী। ওহী মানি সংবাদ, মেসেজ, ওহী মানি বার্তা। এখন নবীদের কাছে মেসেজ এসেছে, এই মেসেজটা নবীগণ আমাদের কাছে পৌঁছিয়েছেন। তো মেসেজ ওহী, এটাকে আরবিতে আরেকটি শব্দ হলো নাবা। কি নাবা? কোরআন শরীফে 30 পারার প্রথম সূরার নাম কি? সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ সংবাদ। তো নবী শব্দটা ঠিক নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ, আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখেরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? ডাইরেক্ট আসে না নবীর মাধ্যমে? এই জন্য নবীকে বলা হয় মেসেঞ্জার। তিনি দূত, তিনি রাসূল, তিনি নবী, তিনি সাংবাদিক। এখন আল্লাহর পক্ষ থেকে যে মেসেজগুলো, যে বার্তাগুলো, সংবাদগুলো পৃথিবীতে এসেছে, এই বার্তা আমাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোন নবী কি কম বেশি করছে, হেরফের করছে, কোনো খেয়ানত করছে? আল্লাহর পাঠানো সংবাদে কোন নবী কোনোদিন সামান্য কমান নাই, এবং আল্লাহর পাঠানো সংবাদের মাঝে কোন নবী সামান্য কিছু যোগ করেন নাই, বাড়ান নাই। তাহলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজ, সংবাদে নবী সামান্য হেরফের করেন নাই। তিনি সংবাদ বাহক ছিলেন, তিনি সাংবাদিক ছিলেন। এই অর্থে নবীকে সংবাদ বাহক, সাংবাদিক বললে কোনো অসুবিধা নেই, এটা আল্লাহই বলেছে। আরবিতে বলে নবী, বাংলায় বলে সংবাদ বাহক, বার্তা বাহক, মেসেঞ্জার। এইটাকেই আমরা বলি সাংবাদিক। নবীজি সংবাদ দিয়েছেন আমাদেরকে, কোনটা ইবাদত। এখন এই ইবাদত আল্লাহ আমাদের শিখিয়েছেন, ইবাদতের সাথে আমাদেরকে জড়িয়ে দিয়েছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেমের কাছ থেকে যে মুফতি আমির হামজা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলেছেন, এ কথাটা সঠিক ছিল নাকি ব্যাঠিক ছিল, এ বিষয়ে আমরা বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেমের কাছ থেকে জানলাম। পক্ষে বিপক্ষে আমরা কথা শুনেছি। প্রিয় দর্শক, আমরা কাউকে ছোট করা উদ্দেশ্য আমাদের না, ইসলামের সঠিক মেসেজটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনারাও সতর্ক হন। প্রিয় দর্শক, এই জন্য আমরা বিভ্রান্ত নয়, আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে, সঠিক প্রমাণ দিতে পারবে, আমরা তারটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ আমাদের বিবেক দিয়ে। প্রিয় দর্শক, মুফতি আমির হামজা যে শব্দটা বলেছে, আসলেই আমার ব্যক্তিগত দিক থেকে আমি বলি যে আসলে রসুলের শানে এইরকম ব্যাখ্যা মোটেও মানানসই না। বার্তাবাহক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আছে, কিন্তু এই সাংবাদিক বলাটা এটা রসুলের শানে মানে যায় না। দর্শক, আমরা ভবিষ্যতে রসুলের ব্যাপারে এইরকম বাক্য উচ্চারণ যেন না করি, কারণ আমার রসুলের শান মান অনেক অনেক বেশি। আমরা এইরকম বাক্য কেউ কখনো উচ্চারণ করব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে, আমরা তারটাই গ্রহণ করে নিব আমাদের বিবেক দিয়ে ইনশাআল্লাহ। এই জন্য বিভ্রান্তি নয়, আমরা সকলেই কোরআন ও হাদিসের সঠিকটাই জানতে চাই। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে যেন জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।